যারা দুনিয়ার স্বাদ দেখা দুনিয়ার পিছনে লাগছে, কসম খোদার, এরা ওদের তুলনায় 100 ভাগের এক ভাগও স্বাদ পায় না। যদিও দেখতেছি দুনিয়ার স্বাদ পায়া দুনিয়ার ভিতরে ঢুকছে, কিন্তু যারা আল্লাহ পাওয়ার পরে, রসুল পাওয়ার পরে, দিনের উপরে চলার কারণে ওরা দুনিয়ার প্রত্যেকটা জিনিসের ভিতরে যে স্বাদ পায়, এই স্বাদ দুনিয়ার কেউ পায় না। এটা চির সত্য কথা, কিন্তু এটা বোঝানো যাবে না। হ্যাঁ, এটাই সত্য। বিষ কোনোদিন বোঝানো যায় না। কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশিনী যারে। সাপের দংশন ব্যতীত যেরকম বিষ বোঝানো যায় না, মিষ্টি যেরকম বয়ান দিয়া বোঝানো যায় না, এক দানা জিহ্বায় দিয়া দিলেই বুঝে, কিন্তু সারাদিন ওয়াজ করে মিষ্টি বোঝানো যাবে না। লবণ যেরকম বয়ান দিয়া বোঝানো যায় না, বই পড়া যেরকম সাঁতার কাটা যায় না, হাজারো জিনিস আছে, না লেখা দিয়া বোঝানো যায়, না বক্তৃতা দিয়া বোঝানো যায়, কোনোভাবেই বোঝানো যায় না, করা ব্যতীত। ঠিক এই দুটোও বোঝানো যাবে না। দুনিয়ার পিছে লেগা যারা স্বাদ পাইছে দুনিয়া, ওদের স্বাদ, আর যারা আল্লাহ পায়া, রসুল পায়া, দিনদার হয়া, ওরা যে দুনিয়ার বস্তুর ভিতরে স্বাদ পায়, এই স্বাদে অনেক পার্থক্য আছে। হ্যাঁ, সত্য। উদাহরণ দিলে যদি বাস্তবিকই রোজাদার হয়, রমজানে যারা রোজা রাখায় অভ্যস্ত, মনে প্রাণে যারা রোজা রাখে, ওরা না খায়া যেই স্বাদ পায়, সারা দিন যারা খায় রোজা না রেখা, ওরা ওই স্বাদ পায় না। ইফতারিতে রোজাদার যেই মজা পায়, যে রোজা রাখে নাই, ওকে দুনিয়ার সবচেয়ে ফেমাস ইফতারি দিলেও মজা পাবে না। খালি মুখ দিয়া বলে আর কি, মুড়ি ভর্তাটা খুব ভালো হয়েছে, কিন্তু স্বাদ নাই ওর কাছে। এটাই সত্য।
এটাই সত্য ছিল, এটাই মুসলমানদের জন্য ছিল। কিন্তু গঙ্গা উল্টা বয়ে গেছে, করার কি? মুসলমানের জন্য দুনিয়ায় স্বাদ ছিল না। যদিও মুসলমান দুনিয়ার স্বাদ জিহ্বায় লাগায় ফেলছে, যার কারণেই সবকিছু থাকা সত্ত্বেও আজকে মুসলমানের কাছে কিচ্ছু নাই। যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিছেন, এত বড় দৌলত সদ ইচ্ছায় হাতে উঠায়া দিছেন। এত বড় রত্ন কারো হাতে উঠায় দেওয়া হয় না, কিন্তু আল্লাহর মেহেরবানি, আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতে উঠায়া দিছেন ইসলামকে। এর চেয়ে বড় দৌলত উম্মতে মোহাম্মদী বানাইছেন। এই জন্য গত জুমায় বলছিলাম মনে হয় যে সমস্ত উম্মতকে যা দিছেন, 1.25 লক্ষ নবীর উম্মত যা দিছেন, আর আমাদের একজনকে যা দিছেন, দুটা সামলে করলে আমাদের দেওয়ার সামনে ওদের দেওয়া বিন্দু হবে না, বিন্দু। এত দেওয়া দিছে। আজকে আল্লাহ পাই নাই বিদায় মজা পাই না। তাহলে আল্লাহ পাওয়ার ভিতরে যে মজা, যে স্বাদ, কসম খোদার, নইলে মানুষ জান দেয় কেন? বেলাল চটান বুকের উপরে নিয়া আরবের উত্তপ্ত বালুর উপরে শুয়া আহাদ আহাদ বলা এত সহজ ছিল না। যদিও বুকে চটান ছিল, নিচে উত্তপ্ত বালু ছিল, তারপরও আহাদ আহাদ বলা, ভিতরে এক স্বাদ ছিল, স্বাদ, যেই স্বাদের চটানের ওজনও ভুলা গেছে, নিচের উত্তপ্ত বালুও ভুলা গেছে। আপনি বলবেন তো এটা বেলাল ছিল, চলেন এই জমানার দেখায় দিই, শত বৎসর আগে। চিনবেন না হয়তো আপনার আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ আলাইহি। ইংরেজরা একটা বরফের কেন নিচে দিছে, তার উপরে শোয়া উপরে একটা বরফের কেন দিয়া দিছে, বিরাট বড় চটান বরফের, বড় বড় হয় না ওগুলা। বলছে ইংরেজের পক্ষে ফতুয়া দাও। বলছে এই বরফ দিয়ে আমার ইমান ঠান্ডা হবে না।
সারা দুনিয়ার বরফের ভিতরে যদি শোয়া দাও, তারপরে ভিতরের ইমান ঠান্ডা হবে না। তুই জানিস না আমি কি মজা পেতেছি। হ্যাঁ, আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে সবচেয়ে সুখের দিন কোনটা? ও যখন অসুস্থ ছিলাম। শরীরে তো আঙ্গুল রাখার জায়গা ছিল না, আবার সুখ কি কইরা? তুমি বুঝবে না ওই সময় যে মজা পাইতেছিলাম। সবচেয়ে বড় মজা তো এটা যে দুই বেলা আল্লাহ জিজ্ঞাসা করতো, আইয়ুব কেমন আছো? সকালে যখন জিজ্ঞাসা করতেন ওই মজায় বিকাল হয়ে যেত, বিকালে যখন জিজ্ঞাসা করতেন ওই মজায় সকাল হয়ে যেত, মনেই হইতো না অসুস্থ ছিলাম। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করছে মজার দিন কোনটা, যখন আগুনে ছিলাম। বলছে আগুন আবার মজার হয় কি করে? বলছে ওই সময় তো মনে হইতেছিল আল্লাহ সাথে আছে, ওই সাথে থাকার যে একটা মজা, এটা এখন আর নাই। বিদায় মজা ওই সময় ছিল। এরকম কত কাহিনী দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। নাইলে বর্ষা আসলো, দিল ভেদ কইরা গেল, রক্তের ফোয়ারা নিজের চোখের সামনে ছিটকায়া পড়তেছে, দুনিয়া হাততালি দিতেছে, এখন চলে যাবে, আর ও হাসতেছে আর বলতেছে ফুস্তু রব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব। ওটার মজাই ভিন্ন। আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধায় কাতর, অনেক দিন পরে কয়েক বেলা পরে গোশতের একটা টুকরা মিলছে, দাঁত দিয়া কামড় দিছে, ফিকা ফালায়া দিয়া বলতেছে আজি দুরিহা জান্নাত, জান্নাতে যাইতে দেরি হয়ে যাবে এটা চাবাইতে গেলে। তোর মজাই ভিন্ন। যারা আল্লাহ পাইছে ওদের মজাই ভিন্ন। ওদের শাকে যেই মজা আছে আপনাদের পিজায় এই মজা নাই, কসম খোদা। ওদের ভর্তায় যেই মজা আছে আপনার চাইনিজে এই মজা নাই, আপনার দুনিয়ার কোনো খাওয়া নেই মজা নাই, কসম খোদা। আমাকে তো বুঝাইতে হবে না, আমাকে বুঝাইতে হবে না। 103 দেশের খাওয়া দেখছি তো। কয় দেশের? 103 দেশের ডিশ দেখছি, 7 মহাদেশের ডিশ দেখছি, আমাকে বুঝাইতে হবে না। আমি এটা বুঝা শুনেই নামছি, অহংকারী মনে করেন না, না মজা নাই। হ্যাঁ, আল্লাহ বলার ভিতরে, আল্লাহ পাওয়ার ভিতরে যে মজা, এই মজা কিছুতে নাই।
এই জন্যই তো দুই ভাগ হয়ে গেছে, কেউ আল্লাহর জন্য জান দিতেছে, কেউ দুনিয়ার জন্য জান দিতেছে, কেউ সাময়িক পাওনার পিছে দৌড়াইতেছে। দেখতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা সত্য হইতে দেখতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানিয়াতামাদা আলা জাইহি দাল্লা, যে দুনিয়ার চাকচিক্য, দুনিয়া পাওয়ার পিছে দৌড়াবে, পদ বলেন আর সৎ বলেন, নেতা বলেন আর সেতা বলেন, যেটার পিছনে দৌড়াবে ও একদিন না একদিন বেজ্জত হবেই হবে। চোখের সামনে দেখতেছি, কিন্তু তারপরও বুঝে আসে না। শয়তান এটাকে ঘুরায়া তাবিল কইরা দেয়। তাবিল বোঝেন? ভুল ব্যাখ্যা কইরা মুখ দিয়া বের করে দেয়। দেখতেছে, দেখতেছে, চোখে দেখতেছে যে কেমন বেজ্জতি, কিন্তু ওইটা যেই জিনিস আমাকে বেজ্জত করলো, ওই জিনিস পাওয়ার জন্যই পাশের জন আবার জান দিতে চাইতেছে। দেখতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য। মানি আতামাদা আলা জাইহি দাল্লা, যে দুনিয়ার আধিপত্যের জন্য দৌড়াবে একদিন বেজ্জতের শিকার হবেই হবে, ইতিহাসের পাতায় লেখা হয়ে যাবে। ওমানি তামাদা আলা মালিহি কাল্লা, যে মালের পিছে দৌড়াবে একদিন শূন্য হাত দুনিয়ার থেকে যাবে, কমবেই কমবে। এটি ওনার ফতুয়া, আর সত্য এটাই।